আপনি একজন ভাইরাল ব্যক্তি, ইতিমধ্যেই আপনার ভিডিওতে যদি ঢোকা যায় তাহলে দেখা যায় ভিডিওর মধ্যে নানান লোক নানানভাবে কমেন্ট করে। কেউ কেউ বলছে যে আপনি আপনার হাজব্যান্ড আপনাকে স্বাধীনতা দিয়েছে এবং আপনাকে দিয়ে ব্যবসা করায়। বিষয়টা আপনি কিভাবে দেখেন?
যে কারণে বলে সেটা হচ্ছে যে অনেকের হিংসা হয়, জ্বলন থেকে এই কথাটা বলে। কারণ দেখবেন যে আমার হাজব্যান্ড আমাকে অনেক স্বাধীনতা দেয়, অ্যান্ড এই স্বাধীনতা হচ্ছে কিন্তু অন্য মেয়েদেরকে হাজব্যান্ডরা দেয় না। আমার হাজব্যান্ড আমাকে যেরকম স্বাধীনতা দেয় সেটা হচ্ছে ভালোবেসে। আর আমরা দুজন কি যে আমাদের দুজনের সম্পর্ক হচ্ছে খুব ফ্রেন্ডলি। হ্যাঁ, আমি তাকে বন্ধুর মতো দেখি। আমরা বাহিরে হচ্ছে বন্ধু আর ভিতরে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, ঘরের ভিতরে গেলে ওই বিষয়টা হচ্ছে আলাদা। তো সেই জায়গাটা থেকে হচ্ছে আমাকে স্বাধীনতা দেওয়া হয়। তো এখন সবার জলে যে আমাকে কেন এত স্বাধীনতা দেওয়া হয়, আমি তো বউ, আমি এক বাচ্চার মা হয়ে গেছি, আমি ঘরে হচ্ছে গুটিয়ে বসে থাকবো না, আমি তো এরকম মানুষই না। যে মেয়ে হচ্ছে মিডিয়ায় কাজ করার জন্য হচ্ছে বাসা থেকে পালিয়ে এসেছে, সেই মেয়ে চাইলেই অনেক কিছু করতে পারে। আমি ঘরে বসে থাকার মতো মেয়ে না। আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি একটা কিছু করব। আমার মনে হয় না আমার যদি আরও 4-5টা বাচ্চা হয়ে যায়, আমার সেখানে সেই বাচ্চারা আমাকে দমিয়ে রাখতে পারবে। আমি সবসময় স্ট্রং, আমার এনার্জি একদম ফুল।
আপু, আপনি বলেছেন যে আপনি মিডিয়াতে এসেছেন নায়িকা হওয়ার জন্য, তো পাশাপাশি আপনার হাজব্যান্ড আপনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, আপনার কি কি স্বাধীনতা দিয়েছে?
আমাকে হচ্ছে আমার হাজব্যান্ড স্বাধীনতা দিয়েছে যে যেহেতু তোমার ছোটোবেলা থেকেই শখ ছিল নায়িকা হওয়ার, আমি তোমাকে স্বাধীনতা দিলাম, বাট কারোর সাথে কোনো সম্পর্কে যাওয়া যাবে না, তুমি সব করো, তুমি দরকার হয় যে মিডিয়ায় নাচানাচি করো, যা ইচ্ছা তাই করো, বাট আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসা যাবে না। তো আমি তাকে বলেছি যে ডান, করা যাবে না, করি না।
মানে শুধু এতটুকুই স্বাধীনতা দিয়েছে নাকি আরো এর অতিরিক্ত কোনো?
না, স্বাধীনতা তো দিয়েছে, পোশাকের স্বাধীনতা দিয়েছে, প্লাস হচ্ছে আমাকে বললাম না যে সে নিজের হাতে তৈরি করেছে। আজকে আমি এই জায়গাটায় থাকতাম না অবভিয়াসলি, এই জায়গাটা আমি আমার হাজব্যান্ডের জন্য, কারণ হচ্ছে শুরুতে একটা গ্রামের মেয়ে ছিলাম। গ্রামের মেয়ে বলতে যে আবার গরিব টাইপের ওইরকম না, আমাদের ফ্যামিলি হচ্ছে যথেষ্ট ভালো, বাট হচ্ছে হয় না যে শালীনতা বজায় রেখে চলাফেরা। আমার আম্মু হচ্ছে একটু পর্দা পছন্দ করতো, আমাদের ফ্যামিলি সবাই একটু পর্দা পছন্দ করে, বাট আমার এই ছোটোবেলা থেকে কেন না জানি একটু নায়িকা হওয়ার ঝোঁক ছিল যে আমি এত সুন্দর, আমি দেখতে এত আকর্ষণীয়, আমার ফিগার এত আকর্ষণীয়, আমি কেন নায়িকা হতে পারবো না, আমি কেন ঘরে বসে থাকবো। তো সেই জায়গাটা থেকে হচ্ছে তাকে বিয়ে করা, অ্যান্ড হচ্ছে সেই জায়গাটা থেকে তাকে বিয়ে করে হচ্ছে আমার এই ইচ্ছাটা। আর স্বাধীনতা সব দিক দিয়ে দিয়েছে সে আমাকে।
আপু, আপনি বলেছেন যে আপনার ফিগার বাংলাদেশের সব নায়িকার থেকে ভালো, আসলে এই ব্যাপারটা নিয়ে যদি আবার কিছু বলতেন।
হ্যাঁ, আসলে আমার ফিগার সব নায়িকার থেকে ভালো, কারণ হচ্ছে আমাকে নিয়ে আমি বলবো যে আমাকে নিয়ে যদি কেউ সিনেমা বানায় তার সিনেমা ফ্লপ যাবে না। যেমন এই যে এখন দেখেন বুবলিকে নিয়ে হচ্ছে সিনেমা বানাচ্ছে, দুই ঈদেই হচ্ছে তাকে নিয়ে সিনেমা বানানো হলো মায়া, তারপর হচ্ছে এখন রিভেঞ্জ বানালো, দুইটাই ফ্লপ, দুইটা কিন্তু কোনো হল পাচ্ছে না। বাট নায়িকা হতে হলে এমন হতে হবে যে পাড়ার ছেলেরা এসে তোমার ফিগার দেখার জন্য এভাবে এভাবে হলে তাকায় থাকবে। তো নায়িকার মানে নায়িকাদের কেন মানুষ অ্যাভয়েড করবে? নায়িকার মতো নায়িকা হলে অবশ্যই হলে গিয়ে গিয়ে বসে থাকবে। তো সেই জায়গাটা থেকে বলা যেহেতু আমি অনেক সুন্দর, আমি দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক কিউট, আমার নিজেকে আমার কাছে অনেক ভালো লাগে, তো আমার মনে হয় যে আমি পারফেক্ট নায়িকাদের।
মানে দর্শক যারা আছে তারা কি নায়িকাদের ফিগার দেখে?
অবশ্যই দেখে, কারণ দেখেন আপনাকে একটা ড্রেস পরানো হবে, এখন আপনাকে হচ্ছে ছোটো ছোটো ড্রেস পরতে হবে, মানে প্রয়োজনের ক্ষেত্রে যেটাকে বলে আইটেম সং। তো আইটেম সংয়ে আপনাকে হচ্ছে ড্রেস পরানো হলো, এখন ধরেন পেট দেখা যাবে একটু, এখন যদি পেট কুচকে থাকে, বুড়া মহিলাদের মতো দেখা যায়, কি বলে দেখতে আকর্ষণীয় না লাগে, তাহলে আপনি কিসের নায়িকা? তাহলে আপনাকে নায়িকা ধরাই যাবে না।
মানে অনেকেই আছে যে নায়িকা হতে গেলে শুধু কি মানে ছোট ছোট ড্রেস পরতে হয় নাকি, মানে এই ব্যাপারটা নিয়ে অনেকেই ভিন্ন মত পোষণ করে যে ছোট ড্রেস পরলে নায়িকা হওয়া যায় না, ছোট ড্রেস না পরলে নায়িকা হওয়া যায়, এই ব্যাপারে আসলে আপনি কি বলবেন?
অবশ্যই এমন কোনো নায়িকা নেই যারা আজ পর্যন্ত ছোটো ছোটো ড্রেস পরেনি। আর শুধু নায়িকা হলেই হবে না, তাকে সব ড্রেসের সাথে মানানসই হতে হবে, এমনকি তাকে সব হিরোর সাথে মানানসই হতে হবে, তবেই সে নায়িকা।